শুধু দর্শক, আমি ভোরবেলা থেকেই দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় কোটি কোটি লোকের অবস্থান এবং বিভিন্ন এলাকা থেকে আসছেন কোটি কোটি মানুষ। আজকে যেহেতু দীর্ঘ 18টি বছর পরে জনাব তারেক রহমান দেশে ফিরছেন এবং এখানে দেখার জন্য সারা বাংলাদেশের প্রত্যেক জেলার মানুষই এইভাবে আসছেন। আমরা দেখতে পাচ্ছি গাড়ি বহর এবং আমরা এসে দেখতে পাচ্ছি আমতলি এসে ওখানে ব্যারিকেড দেওয়া হয়েছে, পুলিশ এপাশে আর গাড়ি আসতে দিচ্ছে না। মানুষ তখন পায়ে হেঁটে 300 ফিটের দিকে যাচ্ছে, এয়ারপোর্টের দিকে যাচ্ছে, অথচ কোটি কোটি মানুষ। শুধু দর্শক, আমরা রাজধানী ঢাকার আজকের যে চিত্র সকাল থেকে সেটাই আমরা দেখে যাচ্ছি, যেটা আমরা ভোর থেকে এই কাজগুলো করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। আপনি কোথা থেকে এসেছেন, আপনার নাম পরিচয় দিন, 300 ফিটে যাচ্ছেন এবং কি উদ্দেশ্য বলেন।
আমি মোহাম্মদ আশরাফ আলী, পাবনা জেলা সাথিয়া উপজেলার সাবেক দুইবারের সফল সাংগঠনিক সম্পাদক। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশ্বের সেরা দল, আমাদের জননেতা তারেক রহমান বিগত 18 বছর নির্যাতনের শিকার হয়েছে, 18 বছর বিদেশে ছিলেন। দেশের শান্তির লক্ষ্যে সারা 18 কোটি মানুষ তাকে চাচ্ছে। মা মাটি মানুষ, বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সূত্র দেশনায়ক তারেক রহমান আজকে ওই ঢাকায় আগমন উপলক্ষে সারা বাংলাদেশের 18 কোটি মানুষ একাধারে আসতেছে ঢাকায়।
জিয়াউর রহমানের
আমার মনে হয় ঢাকা আজকে দেবে দেওয়ার অবস্থা। তাই এমত অবস্থায় আমরা পাবনা জেলা বিএনপির সাথিয়া থেকে এই 300 ফুটে আগমন করছি।
শুধু দর্শক, আমরা কিছু নেতাদের কথাবার্তা শুনছি যারা এখানে এসেছেন বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে। সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ আর রাজধানী ঢাকায় অবস্থান করছেন। ঠিক তেমনই আমরা ভোরবেলা থেকে এই প্রতিবাদগুলো আমরা করে যাচ্ছি, এই কাজগুলো দেখতে পাচ্ছি একের পর এক। আর দেখুন গাড়ি কিভাবে লাইনে আছে গাড়ি, এটা আসলে না দেখলে বলে বোঝানো যাবে না। আজকে এই দীর্ঘ 18টি বছর পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান দেশে ফিরছেন, সেটাই আসলে আজকে আমাদের আনন্দ এবং উৎসব। আমি ভোরবেলা থেকেই এখানে আছি, কাজগুলো করছি, দেখছি এবং সারা বাংলাদেশে একই অবস্থা, সব মানুষই ঢাকা অভিমুখে, প্রায় কোটি কোটি মানুষ এখানে অবস্থান নিয়ে আছেন।
তারেক রহমান জিন্দাবাদ।
আমরা সেটা দেখানোর চেষ্টা করছি, দেখিয়ে যাচ্ছি।